নমস্কার, আরও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকে বানাবো পালং পুরি। অনেক রকমের পুরি কিন্তু আমরা খেয়ে থাকি, তবে এই পালন পুরির স্বাদ কিন্তু একেবারেই অন্যরকম। বিকেলের নাস্তায় একবার এই পালন পুরি বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। খুব সহজে কিভাবে এই পালন পুরি বানানো যায় সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে এক তাড়ি পালং শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পালং শাকগুলো কেটে নিব। এই সিজনে বাজারে কিন্তু অনেক পালং শাক পাওয়া যায়, তাই খুব সহজে এই পালং পুরিগুলো বানিয়ে নিতে পারবেন। পালং শাকের এই ডাঁটার দিকের কিছুটা অংশ কেটে নিয়েছি, আর এই পাতার দিকটা দিয়ে পালং পুরি বানিয়ে নিব। পালং শাক একটু ছোট ছোট করে কেটে নিলেই হবে। পালং শাক যেহেতু পেস্ট করে নেব, তাই বেশি ছোট করে কাটার দরকার নেই। পালং শাকগুলো কাটা হয়ে গেছে, এবার ব্লেন্ডারে পেস্ট করে নিব। পালং শাকের পেস্টটা করে নিয়েছি, এখন একটা বড় বাটিতে ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দেব 1 কাপ আটা। আটা অল্প অল্প করে দিয়ে এই পালং শাকের সাথে মিশিয়ে নেব। আমার এখানে এক তাড়ি পালং শাকের জন্য 1 কাপ পরিমাণে আটা লাগছে। আপনারা অল্প অল্প আটা দিয়ে মিশিয়ে এরকম একটা ডো বানিয়ে নেবেন। আটা দিয়ে পালং শাকের ডোটা বানিয়ে নিয়েছি। এখন এই ডোটা এক সাইডে রেখে পুরটা বানিয়ে নেব। পুরের জন্য দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে আলু গ্রেট করে নেব। দুইটা আলুই গ্রেট করে নিয়েছি। এবার একটা fry প্যানে সামান্য তেল দিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি, দুইটা কাঁচা লঙ্কা কুচি। এবার সবগুলো মশলা একটু ভেজে নেব। পেঁয়াজ রসুন একটু ভাজা হয়ে আসলে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ লঙ্কা গুঁড়া। সামান্য জল দিয়ে এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। আলুর সাথে মশলা ভালো করে মিশিয়ে নেব। পুরটা যত ভালো হবে পালং শাকের এই পুরিটাও খেতে কিন্তু ততটাই ভালো লাগে। পুরটা বানানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পালং শাকের যে ডোটা বানিয়ে নিয়েছি সেটা দুই ভাগ করে নেব। এই ডো দিয়ে রুটি বেলে নেব। রুটি বেশি হালকা না, আবার বেশি পুরোও না, এমন করে বেলে নিয়েছি।
দুইটা ডো দিয়ে কিন্তু দুইটা রুটি বেলে নিয়েছি। এবার এই রুটির উপরে একটা কৌটার মুখ দিয়ে ছোট করে দাগ কেটে নিব, এতে করে আলুর পুরটা দিতে কিন্তু সুবিধা হবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দাগ দেওয়া হয়ে গেছে, এখন আলুর পুরটা দিয়ে দিচ্ছি। সবগুলো গোলের ভিতরে আলুর পুর দিয়ে দিয়েছি। এখন অন্য যে রুটিটা ছিল সেটা দিয়ে ঢেকে দেব। তারপর দুইটা রুটি সাইড থেকে একটু চেপে চেপে লাগিয়ে নেব। এতে করে পুরিগুলো যখন ভেজে নেব তখন সাইড থেকে আর খুলে যাবে না। দুইটা রুটি লাগিয়ে নেওয়ার পর এখন পুরিগুলো কেটে নেব। কৌটার মুখ দিয়ে পালং শাকের পুরিগুলো কেটে নেব। তারপর সাইড থেকে এগুলো উঠিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে আবারও পুরি বানিয়ে নেব। পুরিগুলো বানানো হয়ে গেছে, এখন ভেজে নেব। আগে থেকেই একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। তারপর তেলটা যখন গরম হয়ে যাবে তখন কড়ার এক সাইড থেকে একটা একটা করে পুরি তেলে দিয়ে দেব। মিডিয়াম হিটে পুরিগুলো ভেজে নিতে হবে। এতে করে পুরিগুলো দুই সাইড কিন্তু ভালো করে ভাজা হয়। অল্প আঁচে পুরিগুলো ভেজে নেব। এতে করে পুরিগুলো মচমচে হবে আর খেতেও কিন্তু ভালো লাগে। পুরিগুলোর এক সাইড ভাজা হয়ে গেলে এইভাবে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে পুরিগুলোর দুই সাইড আমি ভালো করে ভেজে নেব। দেখুন পুরিগুলো দুই সাইড ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। এইভাবে খুব সহজে কিন্তু আপনারা বাড়িতে এই পালং শাকের পুরিগুলো বানিয়ে নিতে পারেন। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন এই পালং পুরি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।